বলতে পারি লটারির নাম্বার নিতে গেলে 30,000 40,000 খরচ পড়ে যদি সঠিক নাম্বার নিতে যায়। সবাই নাম্বার দেবে ওই 5,000 2,000 খাই আপনার সাইতে হবেই।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজ আমরা নিয়ে আসলাম একজন অভিজ্ঞ কবিরাজ আকবর মিয়া। তিনি আসলে বর্তমান কি অবস্থায় আছে বা কেমন চিকিৎসা দিতেছে বা কেমন রোগীপত্র হচ্ছে বিস্তারিত বিষয়ে কথা বলে জানার চেষ্টা করি। অনেকেই তার নাম্বারে যোগাযোগ করতে চেয়েছেন, তাকে পান নেই। অনেকে বলছেন নতুন করে ভিডিও করতে, তো এই কারণেই তাকে খোঁজ নিতে নিতে আমরা তার কাছে আসছি এবং নতুন কিছু জানার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি।
ভালো আছেন।
হ্যাঁ।
আপনারা তো আসলে মানুষ অনেকেই খুঁজে পাচ্ছে না, অনেকেই মানে আসলে পুরোপুরি ভিডিওটা দেখে না, হয়তো নাম্বারটার কারণে পায় না। তা আপনাকে কি কোনো যোগাযোগ করার জন্য বা কেউ কি বলে যে আপনার সাথে মানে যোগাযোগ করতে চায় বা চিকিৎসা নিতে চায় বা এরকম প্রতারিত হয়েছে, এরকম কোনো ধরনের কথা বলে কেউ?
বলে অনেকজনে বলতেছে, হ্যাঁ, যে আপনি আর একটা ভিডিও ছাড়েন, নাম্বার দিয়ে আমরা ওই নাম্বারে চিকিৎসা নেব,
অনেকজনে বলতেছে। আচ্ছা আচ্ছা। তা আপনি কিরকম সাড়া পেয়েছেন আসলে? আপনি তো আসলে অনেকটাই পরিচিত হয়েছেন, কিন্তু আসলে মানুষজন আপনার সাথে কি বা কিরকম যোগাযোগ,
হ্যাঁ, চিকিৎসা সঠিকভাবে নিতে পারবেন। দুটা
তা আপনি কি ধরনের চিকিৎসা দিতে আসলে বেশি উৎসাহ বোধ করেন বা বেশি সাকসেস হন?
ধরেন আমি সকল রোগেরই চিকিৎসা আল্লাহর রহমতে 100% সাকসেস হই, কোনোটাই ভুল নাই।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, আপনার ধরেন ছোট বাচ্চা বলা পান বিছনায় প্রস্রাব করে, বড় মানুষ বিছনায় প্রস্রাব করে, অথবা মেয়ে বিয়ের লাগ হয়ে গেছে, ওই মেয়েটা বিছনায় প্রস্রাব করে কইতে পারে না, লজ্জার খাতির রোগটা ভালো হয় না, তাই বিয়েও সাথে দিতে পারে না।
আচ্ছা,
এই কারণে এই চিকিৎসা করে আশা করি নামের পর চালান করতে ইনশাল্লাহ ওই স্বপ্নে আর বিছনায় মুতবো না। ওই স্বপ্নে আপনার ভূতে আইসা মুতবার অথবা জিনিসে আইসা দেখা দেয়, ডরে বরে মুইতা দেয়।
যেটাকে বলা হয় স্বপ্ন দোষ আর কি, বা স্বপ্নের।
হ্যাঁ, স্বপ্ন দোষ বিভিন্ন ধরনের আছে, আল্লাহর রহমতে চিকিৎসা 100% ভালো হইবেন।
হ্যাঁ। আচ্ছা
আচ্ছা, আপনার অথবা মহিলাদের সন্তান ধরে না, জরায় নারে ঘা হয়ে গেছে, অথবা আপনার জরায় নার বুঝে গেছে, চিকিৎসা ভালো হইতেছে না, সন্তান ধরতেছে না, আশা করি আপনারা দয়া করে অনেক মা বোনেরা আছেন, চিকিৎসা নেবেন, একটা সন্তান আশায় অনেক চিকিৎসা করছেন, বিফল হয়ে যাচ্ছে, কাজ হইতেছে না, দয়া করে আমার কাছে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে, চিকিৎসা নেবেন সঠিকভাবে আল্লাহর রহমতে, আল্লাহকে স্মরণ করে চিকিৎসা নিয়ে মা বাপরে ভালোবাসে ইনশাল্লাহ আশা করি আপনার সন্তান আল্লাহ পাক দান করতে পারে।
আচ্ছা আচ্ছা। অনেকে বলে যে ডাক্তারি চিকিৎসা নিয়ে অনেকে বলে যে এরা আসলে হবে না, এই স্বামী স্ত্রীর আসলে সন্তান হবে না কখনো, এরকম ধরনের কিন্তু ডাক্তারে বুদ্ধি দেয় বা ডাক্তারে বলে।
না না, ওগুনি ভালো না,
সেই ক্ষেত্রে আপনি কি বলবেন আসলে এগুলা কি?
ওটা ডাক্তার হলো ভুল রীতি, কারণ আল্লাহকে বিশ্বাস করতে হবে আগে। ডাক্তারের ভুল রীতি কিসের দিকে ওটা হলো আপনার শরীর মাধ্যমে সন্তান ধরান যাবে, কিন্তু ওটা সবাই মাইনে নিতে চায় না,
সেটা এটা কি ধরনের সন্তান হয়, এটা ইসলামেতে জায়েজ আছে কিনা?
ওটা মুখে বলা যায় না, ওটা জায়েজ না।
হ্যাঁ।
আল্লাহ রহমতে আল্লাহকে স্মরণ করে বনের গাছ সৃষ্টি করছে আল্লাহ তাআলা, মাটিটাও একটা ওষুধ খাঁটি, মানুষও একটা সত্য, আল্লাহ রাসূল সত্য, চিকিৎসা নিবেন, আল্লাহর হস্তে পানি খাইলে আল্লাহ তার সন্তান দেয় যদি বিশ্বাস করে খায়, বনের ডুবলে আল্লাহ মাফ করে ইনশাল্লাহ।
আচ্ছা
আশা করি সব ভাই বোন হিসেবে বলতেছি, আমার দায় যে খালি হইব তা না, ডাক্তাররা যে করে ওটা মনে করেন ডাক্তারের বাপের শক্তি নাই যে ভালো করবো, যদি আল্লাহ ভালো না করে, ডাক্তার একটা উচিলে ধরেন হে একটা উচিলাটা সুই দিল ভালো হইল, আবার আরেক ডাক্তারের কাছে গেল সুই দিল ভালো হইল, আরেক মেডিকেলে গেল সুই দিল আল্লাহ ভালো করলো, ওইটার নাম।
সেটাই।
তাইলে বিলা মেডিকেলের দোষ দেওয়া যাবে না, ডাক্তারের দোষ দেওয়া যাবে না, এটা হলো আপনার কপাল নসিব ইনশাল্লাহ, এটা হলো নসিব কপাল।
সেটাই।
আল্লাহ কোন কার হাতে কোন মাপ করবো এটা বলতে পারবে না, এটা ডাক্তারের দোষ না, মেডিকেলের দোষ না, আল্লাহ আপনার ভালো করে নাই, এটা কোনো দোষ নাই কে। কারণ হে কি মানুষকে জোর করে ভালো করে পারবো, বিশ্বাস করতে হইব, মাপ করার মালিক আল্লাহ। আজ ধরেন মনে করেন আছে অথবা হানিয়া রোগ বাও বাতাস লাগে, অথবা আপনার সাওয়া বাতাস লাগে, সপ্তাহে সপ্তাহে বাঁচে না, বমি করে, অস্থির করে, পড়ে যায়।
হুম, হুম।
অনেক আমি ডাক্তার ভাই আল্লাহ রহমতে ট্রিটমেন্ট করছি, ডাক্তারকেও করছি। ধরেন আপনার আইনের লোক, তাকে আল্লাহ যদি চিকিৎসক ইনশাল্লাহ ভালো হয়েছে, তারা আমার বলছে যে ভাই আপনি আর কটা বিটু ছাইরা দেন, আরো অনেক এতিম কাঙ্গাল আছে ভবের বাড়ি, কারণ যদি আপনার উসিলে তারা ভালো হয়।
আচ্ছা।
অনেক আইনের লোক আমার বলছে অনেক কিছু, এমনি আমি ঠিক আছে আর একটা ভিডিও আমি করে ছাড়ুন, গরিব আর বড় লোক নাই, কেউ টাকা আছে চিকিৎসা হইতেছে, কেউ টাকা নাই চিকিৎসা নাই, ইনশাল্লাহ ও চিকিৎসা আমি করতে পারুম।
আচ্ছা, ওই যে যেমন আশ্রার ভাব মানে জিন ভূতের এগুলার ইয়ে আসর হয়, এগুলা কি সমাধান করতে পারেন?
হ্যাঁ হ্যাঁ আছে, জিন ভূতে আসর করে আপনার, অথবা পরিধি ধরে, অথবা আশ্রয় ফাশ্রয়, এগুলি কাইটে দেওয়ার ওষুধ আছে আমার কাছে, চালান দিব নামের মাধ্যমে শেষ, জিনিস হাতেতে ছুটে যাবো, আর আসবো না বাকি জীবনে।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। মানে এগুলো কি দোয়া দোয়া দেন, তদবির দেন নাকি গাছ টাছ দেন?
এটা আল্লাহর কালাম, তবদির আছে, সঠিক তবদির।
আচ্ছা, আচ্ছা।
মিথ্যা কথাগুলি আল্লাহর কালাম তার মুখে আল্লাহ কবুল করবো না।
আচ্ছা, আচ্ছা।
মুখটা আগে পবিত্র রাখতে হবে, কোরআন যেমন পবিত্র, মুখটা এখন পবিত্র।
যারা প্রবাসে আছে, দেশের বাইরে আছে, তারা কিভাবে আপনার কাছ থেকে চিকিৎসা নেবে?
হ্যাঁ, ওরা চালানের মাধ্যমে নামের পর আমি করি আর কি, আল্লাহর রহমতে। প্রবাসে থাক, লন্ডন থাক, আমেরিকান থাক, যে রাষ্ট্রেই থাক, ইনশাল্লাহ তার নামের পর ছবি দিব, ইমতি পাঠাইয়া নাম দিব।
আচ্ছা, আচ্ছা। অনেকে অনেকে আবার মানে যে বিভিন্ন কবিরাজের ইয়াতে দেখা যায় যে লটারিতে বিজয় করে দেয়, মানে এগুলা কি আসলে সত্য কিনা, মানে আপনি একবারে মন থেকে বলবেন।
হ্যাঁ, কিন্তু আড্ডির কথা বলতে পারলাম না, যারা নাকি বাহ্যিক জগতে যারা কবির আছে, ইউটিউবে ছাড়ছে, আসলে তারা কিছুই পাঠানো সব হলো ভুয়া।
জি।
আমি যাকে হাসা কথা, লটারির নাম্বার সবাই দিতে পারে না, এটা আকবর কবিরাজের মুখের বাণী, এটা 100% গ্যারান্টিতে বলতে পারি। লটারির নাম্বার নিতে গেলে 30,000 40,000 খরচ পড়ে যদি সঠিক নাম্বার নিতে যায়। সবাই নাম্বার দেবো, ওই 5,000 2,000 খাই আপনার চেক দিব, ওই নতুন নাম্বার ভাই আপনার ফোন দিয়ে না, প্রতারণা খামা হয় না, কষ্টের পয়সা। কারণ আমার কাছে নাম্বার নিবেন, লটারির নাম্বার, যে কোনো নাম্বার, যে কোনো লটারির ব্যাপারে আমি যাই না, যেমন গরিব আর বড় লোক নাই, আমি টাকা তো খাইও না, আমি টাকা নিবো না, আল্লাহ সে কিছু দিবেন মনে করেন, আর পাওয়ার লগে লগে আপনি আমার যা দেন খুশি হয়ে দিবেন, আমি জোর করে কারোর দুইটা নেই না।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
কিন্তু আশা করি লটারি 100 100 শিওর পাইবেন, ইয়াতে মিস নাই, বাঁচতে হবেই আমার চিকিৎসা নিলে।
আচ্ছা, আচ্ছা।
আরো মনে করেন আছে এই অনেক চিকিৎসা আছে, ধরেন আপনার পেটে অথবা মহিলার স্তনের ভিতরে ফোড়ার মতো হয় অথবা গোটার মতো হয়, ঘা হয়, বাচ্চারা দুধ খাওয়াইতে অসুবিধা হয়, হ্যাঁ ক্যান্সার জাতীয় না, ওটা কবিরাজ আছে চিকিৎসা আল্লাহর রহমতে।
এটা হচ্ছে ক্যান্সার জাতীয় রোগ, এগুলো তো আসলে তো ডাক্তার মেডিকেলের, কিন্তু এটা কবিরাজে কি করতে পারে? আচ্ছা আচ্ছা
দেখেন আগে ডাক্তার আসলো না কবিরাজ আসলো, ফকির আসলো সত্য যুগে। তা আশা করি হ্যাঁ গাছ এখনো আছে, কিন্তু চিনতে হইব না, চিনা খাইলে কি কাম হইব, চিনা খাইবেন আল্লাহ মাফ করবো। ক্যান্সার হইছে, আপনি যদি বিশ্বাস করেন টাকা নাই, হাসা কথা করে নিবেন, আমার চিকিৎসা করবেন, টাকা নাই কে সত্য করবেন, আমি আপনার সত্য চিকিৎসা দিব, টাকা লাম না, একটাও টাকা নিব না।
আচ্ছা আচ্ছা
সত্য আপনার গাছের নাম বইলে দিব, খাইবেন, ওপর আল্লাহকে স্মরণ করে ক্যান্সার রোগী যদি ভালো না হয় তাহলে বাকি জীবন আর চিকিৎসা করবেন। আর যদি আল্লাহ মাফ করে আপনি নামাজ পড়বেন, দোয়া করবেন, যদি মনে কিছু চায় মসজিদ করে দিন, আমার দিতে হইব না, গরিব আর বড় লোক না।
আচ্ছা আচ্ছা।
এনে
তা আপনি কি এই যে আপনার গ্রাম, এই যে বাড়ি, এই সব আমরা আসছি আজ গ্রামে, মানে এই গ্রামে থেকে কি চিকিৎসা দেন নাকি শহরে গিয়ে চিকিৎসা দিলে একটু ভালো হয়? আপনার কাছে কি মনে হয়?
গ্রামে থেকে চিকিৎসা দেই আমি, কোনো যাওয়ার লাগে না, ওই ফুটপাতের চিকিৎসা আমি শিখিও নেই, আমি করিও না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
ওই মাজারে দেখেন না, মাজারে পাগড়ি বান্ধা জিগির টানে করে ভন্ডামি জিগির, ওই পায়ে মানে তোজমি হাতে গলায় মালা আবি যাবি, অতিভক্তি হলো চরেন নষ্টন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলির চিকিৎসা ভালো না, ওই ধান্দাবাজি করবো আর ভালো ভালো কবিরাজের নাম হইব, দুর্নাম হইব, এই বগা খাইবো এইগুলির নিগে বগা খাই আমি। তবে আশা করি প্রবাসী ভাইরা, বাংলাদেশের যে কোনো প্রান্তের ভাইয়েরা বোনেরা, মায়ের বসের বস সবাই অনুরোধ করে বলতেছি, আমার এই নাম্বার ছাড়া নতুন কোনো নাম্বার পাইলে আপনারা ফোন দিয়ে প্রতারণা হেন না, কোনো চিকিৎসা নিয়েন না। লেখা লেখেও দিব। সর্বলোকের পৃথিবীর যে কটা রোগ আল্লাহ সৃষ্টি করছে, আল্লাহ তাআলা ওষুধ তাই দিয়ে দিছে। আমার কাছে না আরেকজনের কাছে আছে, যদি বিশ্বাস করে নেন সমস্ত রোগের ওষুধ চিকিৎসা আছে, ইনশাল্লাহ 24 ঘন্টার ভিতরে ফল পেয়ে যাবেন যদি আপনি সঠিকভাবে চিকিৎসা আমার কাছ থেকে নেন। সকল রোগের চিকিৎসা আছে, গোপনীয় হোক যাই হোক, কেউ আপনি প্রকাশ করে পারতেছেন না অথবা বিয়ে করে পারছেন লজ্জার খাতির পুরুষ ছোট হয়ে গেছে, একটু দাঁড়ান, বাপ মাই বিয়ে করার চায়, আপনি বিয়ে করতে রাজি হন না, এই রোগের কারণে বাপ মায়ের কাছে বলতেও পারেন না, আমার কাছে দয়া করে ফোন দিয়ে সত্যভাবে বলবেন, আমি আপনার সঠিক চিকিৎসা দেবো, পুরুষ অঙ্গ সম্ভব ঠিক হইব, আপনি বিয়ে করবার নিকে একলা ইচ্ছা জাগবো মনে ইনশাল্লাহ।
যাক, তো যাই হোক, আমরা দোয়া করি দীর্ঘায়ু হয় বা আপনি সুস্থ থাকেন, মানুষকে সেবা দিয়ে আসেন, সেই দোয়াই করি। তা লাস্ট আর কোনো কিছু বলতে চান?
বলবার চাই যে সকলের মানুষে বলবেন যে হোল পৃথিবীতে লোক যারা আছে সবাইরে আমি বইলে দেই, আল্লাহ রহমতে যদি বিশ্বাস আমার নয় মনে থেকে ভালো লাগে দয়া করে চিকিৎসা নিয়েন। এটা হলো আপনার কপালে থাকলে ইনশাল্লাহ ভালো পাইবেন, কেউ এর দুষবেন না, আর আমার কেউ বকা দিয়েন না, আমার অনেক চিকিৎসা নিয়েন। সকলটাই কই, ডাক্তার ভাইকে কই, আল্লাহর উম্মত নবীর উম্মত যিনি আছে সকল পৃথিবীর লোকেরই আমি কই, সবাইরে আমি ভালোবাসি, সবাই আল্লাহ ভালো রাখুক, আমার আল্লাহ খারাপ রাখুক, আপনাকে যিনি আল্লাহ খালি ভালো রাখে, চিকিৎসা সঠিকভাবে নিয়েন ভালো হইবেন।
আপনি এত কিছু জানেন, তাহলে তো আপনি এখন অনেক বড় লোক, গাড়ি বাড়ি টাড়ির মালিক টালিক অনেক কিছু করতে পারতেন।
আল্লাহর রহমতে সবই আছে, উনি দেখান ভালো না।
আচ্ছা আচ্ছা।
আল্লাহ ওই যে নবী,
এই যে সিম্পল ভাবে চলেন, গ্রামে থাকেন, শহরে থাকাচ্ছে।
দিনের নবী তো বহুত কিছু করে পারে, তো বাদশারও বাদশা, এ কেন নাম ফুটে এত কিছু করলো না, তার নাম না হারা বিশ্বে চলবে না, সে খালি ফুটে ঘর বাড়ি করলে কি বাদশা নাকি? আমি গরিব যে দেখবেন পথের ফকির, ওই হলো আল্লাহওয়ালা, ওর ভিতরে আল্লাহ খোদা আছে, ওর ধর্ম ঠিক আছে।
সেটাই সেটাই
ওই টাকা পয়সা যার অহংকার, ওই হলো পতনের মূল। দেখবেন বিল্ডিং আছে 10টা, টাকার অভাব নাই, মানুষে মানুষ মনে করে না, ওইটা বড় লোক নাকি, ওইটা হলো দুনিয়ার দাঁড়ির কয়দিন কর নাকি।
সেটাই
ওই আখিরাতের যে বড় লোক, ওইটা হলো বড় লোক আল্লাহর কাছে।
সেটাই
তাছাড়া বড় লোক কারা? যতই রাজা বাদশা থাক কাম হবে না।
সেটাই
রাজা বাদশা থাকলে কাম হবে, এই পরি যা খাইবো, ওই পরি কি করবো, ওই পরি কোনো ওই নাই।
সেটাই সেটাই মানুষের মরতেই হবে, সেটাই।
সবাই একদিন এক পাশ মরবো। এই যে আজকে এক সেকেন্ডের ভরসা নাই, এখন কথা কইছি উপর নাও কইতে পারি, তাহলে আমার বাদশাহীগিরি নইল কই, আমার ঘর বাড়ি নইল কই, সঙ্গে জ্ঞান নির্ভর।
সেটাই সেটাই
মানুষের কোনটা দেও ভালোবাসা, নাম কাম, এইটুকুই।
সেটাই।
ভালো করলে ভালো ফল পাইবেন, খারাপ করলে খারাপ ফল পাইবেন। এটা আমার মুখের কথা না, আল্লাহ আল্লাহ দিব।
ঠিক আছে আকবর ভাই, তা ভালো থাকেন, দোয়া করি, আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরাও ভালো থাকতে পারি। ঠিক আছে, সেটাই।
আমি সবার নিকেই দোয়া করি, যত ভাইয়েরা আছে বোনেরা আছে, আল্লাহ সবাইরে যিনি জ্ঞান দেয়, ভালোবাসে, ভালো রাখে, রোগ বালাই যিনি কেউ না দেয়, আল্লাহ আল্লাহ সবারই সুস্থ রাখুক।
ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।